Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. এখন নিবানজিবার আন্টি নিবানজিবাকে ম্যাগি খাওয়াচ্ছে। এই হলো আন্টি, লজ্জা পাচ্ছে।
চালাই তুলে ছেড়ে দিলি মাংস নিচে।
আবার আদর করছো? বসে বসে খেতে হয়, বসো বসে বসে খাও, বসো বসে খাও,
হুম, কে খায়? এই!
ভালো করে খাও। বাবু বসে খাও, নাসমিন বসো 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 বসে খাও।
না বসে। আহ, আমার হাত কেন?
নিভান, নিভান কি করছো তুমি? আবার মাথায় টুপি। হুজুর, ও হুজুর, হুজুরটা কি করছে এখানে? হুজুরটা আবার টুপি পরে নিয়েছে। আরে এটা কি? এ বাবা, খামচে রক্ত বার করে দিলে বোনকে কেন? ইস দেখি মাম্মা দেখি, ইস ওর ভিতরে ঢুকে মারলি কেন বল? বোনকে মারলি কেন? হ্যাঁ পাপা আসুক আজকে বলবো। আবার মাথায় টুপি পরে হুজুর হয়ে বোনকে ধরে পিটছো? মামি, ইস কত রক্ত বার করে দিয়েছে। দাঁড়াও মলম লাগিয়ে দিই।
মাম্মি দেখি, জিবা কই দেখি, কোথায় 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 দেখি দেখি কই দেখি। না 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 না, মলম না মলম না, আমার হাতে কিছু নেই। দেখি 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 দেখি। কেন মারলে তুমি? আজকে পাপা আসুক, তোমার পাপা আসুক, দাঁড়াও, খুব বকা দেবে তোমাকে। বোনকে কি করেছো ওটা? কি করেছো? বোনকে আদর করো আগে, এক্ষুনি আদর করো। নিবান, এটা একদম ব্যাড বয় হয়ে গেছে। মামা, ইস, আর একবার মলম লাগিয়ে দেবো, আর একবার দেবো। মাটা আমার মাম্মা, ও ওরকম করে না শোনো। বাবু দাও বোনকে, দাও, বোনু কাঁদছে, দাও। আবার বকা দেয়, দাও। দিচ্ছে না। তুমি বলো দাদা দাও আমাকে প্লিজ, যাও গিয়ে বলো। হ্যাঁ মা দিচ্ছে না। আমার কাছে ললিপপ আছে, দেবো না একজনকে, একজন খুব দুষ্টু হয়েছে। মামা দিচ্ছে না। শোনো নিবান, শোনো, ইস, ঘামছে, মুখটা পুরো দাগ করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মলম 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 মলম, ছাড়ো ছাড়ো। কি করছো? হ্যাঁ, কাপড় কাচছো? হ্যাঁ, বাথরুমে যাও, বাথরুমে গিয়ে কাপড় কাচো। ভালো করে ধো। আমি কাপড় কাচি, তুমি আমাকে অত ভালো করে ফলো করো। হ্যাঁ পাপা শোনো, আমার বাচ্চা, আমার বাচ্চা কই, আমার বাচ্চা কই, আমার বাচ্চা? তিনবার পাক করে ধুয়ে নাও, ভালো করে ধো, বিসমিল্লাহ বলে পাক করো। দুষ্টু, এ ফর কি হয় একটু পড়াশোনা করো। আর বি ফর বাচ না বল মামা। C for cat, D for D for dog. তুমি বলো, A for, B for, C for, D for, M for, M for mamma, আমার মাম্মা। আর এটা P for papa, P for papa,
Papa,
P for papa, Nivan papa.
Papa, Papa,
এটা জিবা মামা।
Mama.